Hajj দুই হাজার ছাব্বিশ ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দুই হাজার ছাব্বিশ ইংরেজিতে যারা হজব্রত পালনের উদ্দেশ্যে যাবেন, তারা কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছেন। প্রস্তুত আমরাও। আজ ভাগাবাজার জামা মসজিদে হজ দুই হাজার ছাব্বিশের জন্য যে প্রশিক্ষণ, যারা হজে যাবেন তাদের একটি গ্রুপের প্রশিক্ষণ এখানে শুরু হয়েছে। এখানে মোট আটত্রিশ জন পুরুষ হজযাত্রী রয়েছেন, আছেন এগারো জন মহিলা। তো আমরা আমাদের কাছে যেটা তথ্য রয়েছে সে তথ্য অনুযায়ী চারশো চৌষট্টি জন হজযাত্রী কাছাড় জেলা থেকে এবছর হজব্রত পালনের উদ্দেশ্যে মদিনাতে মক্কা শরীফে যাবেন হজব্রত পালনের উদ্দেশ্যে। তো তার মধ্যে থেকে আমরা যে বিষয়টি এখনো পর্যন্ত অবগত হয়েছি, গৌহাটি থেকে যাচ্ছেন, গৌহাটি হয়ে যাবেন একশো উনিশ জন, কলকাতা থেকে তিনশো এগারো জন। তার মানে এই আমাদের বরাক উপত্যকার যে সমস্ত হজযাত্রী বা কাছাড় জেলার যে সমস্ত হজযাত্রী, তাদের মধ্যে থেকে এক সিংহভাগ হজযাত্রী কিন্তু কলকাতা হয়ে যাচ্ছেন। তো দিল্লি থেকে রয়েছেন ছয় জন, মুম্বাই থেকে সতেরো জন, বেঙ্গালুরু থেকে একজন। তো কাছাড় জেলার যে সমস্ত হজযাত্রী যারা এবছর হজব্রত পালনের উদ্দেশ্যে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা হবেন, তাদের কিন্তু যাত্রা আগামী আঠারো এপ্রিল দুই হাজার ছাব্বিশ ইংরেজি থেকে প্রথম যাত্রা শুরু হবে, সেটা চলবে চার মে অবধি। সেই হজব্রত পালনের উদ্দেশ্যে যে বিষয়টি উল্লেখ করছি, হজ কিন্তু একটি অত্যন্ত কঠিন সফর। এখানে সেই সেই কঠিনের মধ্যে বেশ কিছু নিয়মকানুন রয়েছে, আর সেই সমস্ত নিয়মকানুন যাতে মানুষ সুষ্ঠুভাবে পালন করতে পারে। মানুষ জীবনে একবার, কেউ সারা জীবনে চেষ্টা করে একবারের জন্য যাওয়া সম্ভব হয়নি। সেই হেতু যারা হজব্রত পালনের উদ্দেশ্যে যাবেন তাদের কিন্তু প্রশিক্ষণ অত্যন্ত জরুরি, আর সেখানে কিন্তু বেশ কিছু কঠিন কার্য রয়েছে যেগুলো করতে হয়। তো আমরা এখানে দেখি এর থেকে অতীতে কীভাবে শিলচরে শুধু হজ প্রশিক্ষণের ব্যবস্থা করা হতো, তার বাইরে থাকতো না। গত কয়েক বছর থেকে সোনাইতে সেই হজ হজ প্রশিক্ষণ শিবির শুরু হয়, আর গত গত তিন বছর থেকে আমাদের বাঘাবাজারেও কিন্তু হজ প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। এখানে সাংস্কৃতিক ভাগাবাজার যে জামা মসজিদের যেটা কমিটি, সেই কমিটির সাংস্কৃতিক উপকমিটি এই হজ প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে। এখানে বিনামূল্যে এখন থেকে শুরু হয়েছে, প্রতি বৃহস্পতিবার সেই প্রশিক্ষণ দেওয়া হবে, আর হজে যাওয়ার আগ অবধি শেষ লাস্ট প্রশিক্ষণ এখানে চলবে। এখানে সুদক্ষ প্রশিক্ষক সহ প্রশিক্ষণ দেওয়া হয়। আর আজ সেই প্রশিক্ষণের উদ্দেশ্যে এখানে কিন্তু একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় গুণীজনরা উপস্থিত ছিলেন, অনেকেই কিন্তু হজের সে সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন। আর অনেক ট্রেনার এভাবেও রয়েছেন যারা আজকে উপস্থিত ছিলেন, কিন্তু পরবর্তী সময়েও কিন্তু তারা সময়ে সময়ে এসে সেই সমস্ত হজযাত্রী যারা এবছর হজব্রত পালনের উদ্দেশ্যে যাবেন তাদেরকে প্রশিক্ষণ দেবেন। তো এখানে প্রতি বৃহস্পতিবার আমাদের এতদ অঞ্চলের যে সমস্ত হজযাত্রীরা রয়েছেন সেই সমস্ত হজযাত্রীরাও কিন্তু সেই প্রশিক্ষণে অংশ নিয়েছেন। তার সাথে সাথে এখানে একটি একটি অত্যন্ত ভালো উদ্যোগ নেওয়া হয়েছে হজ গাইড ভাগাবাজার। আপনারা ইউটিউবের মাধ্যমে যদি হজ গাইড ভাগাবাজার লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই যেটা প্রশিক্ষণ শিবির যেটা শুরু হয়েছে আর যেটা শেষ অবধি সবগুলো প্রশিক্ষণের উইদাউট কাট ডাইরেক্ট ডাইরেক্ট যে শুরু থেকে শেষ অবধি। ভিডিওটি দীর্ঘ, কিন্তু যারা প্রশিক্ষণে অংশ নিতে পারছেন না অনেক ব্যস্ততার কারণে, তারাও কিন্তু ঘরে বসে সেই প্রশিক্ষণ যে প্রশিক্ষণ দেওয়া হয়েছে তার কিন্তু সম্পূর্ণ এইচডি কোয়ালিটির ভিডিও আপনারা দেখতে পাবেন। তো আজকে এখানে যারা উপস্থিত ছিলেন আমরা তাদের ছবি এবং হজ যেটা প্রশিক্ষণ হচ্ছে সেই সমস্ত ছবি আপনাদের উদ্দেশ্যে ইতিমধ্যে তুলে ধরেছি। যে এখানে যারা সেবার মনোবৃত্তি নিয়ে যে ভাগাবাজার মসজিদ কমিটির যারা সাংস্কৃতিক কমিটি, যে উপকমিটি, সেই কমিটি কিন্তু এখানে গত তিন বছর থেকে যেভাবে মানুষের সেবা করে আসছে, শুধু সেবার মনোবৃত্তি নিয়ে তারা কিন্তু এভাবে অনেকগুলো খরচা করে তারা কিন্তু এই এত অঞ্চলের মানুষ যাতে কষ্ট করে শিলচরে গিয়ে বা বাইরে গিয়ে প্রশিক্ষণ নিতে না হয় সে ব্যবস্থাটুকু করেছে। তো সে বিষয়ে এখানকার যে সমস্ত হজযাত্রীরা রয়েছেন, অতীতে যারা এখানে ট্রেনিং করেছিলেন আর বর্তমান সময়ে যারা ট্রেনিং করছেন তাদের কিন্তু অনেক উপকারে আসছে, সে বিষয়টি তারা উল্লেখ করছেন।
আলহামদুলিল্লাহ, আজকে বাগাবাজার মসজিদ কমিটির আয়োজনে বাগা এলাকার বা ধলাই এলাকার যে সমস্ত হজযাত্রী সকল আছে তানতানোর আনুষ্ঠানিকভাবে প্রথম দিন আজকে ট্রেনিং আরম্ভ হয়েছে। আগে আমরা এই বাগা এলাকার হজযাত্রী সকল সোনাইত গিয়া তাই তাই হজর ট্রেনিং করতাম। আমরা বিশেষ করে স্যারের উদ্যোগে তাই যে বছর হজ গেছে এই বছর দেখা গেছে অনেক হাজি সকল আসলা, তো তার উদ্যোগে তাই এখানে এই হজর ট্রেনিং আরম্ভ করছে। আর আমারেও কইছে ও হিসাবে আমি এখানে আইয়া তান তানোর তকলিফ না করার লাগিয়া আমি এখানে আইয়া প্রায় প্রত্যেক বছর এখানে ট্রেনিং দিয়া থাকি। আলহামদুলিল্লাহ, এবার এখানেও আমরা যে আজকে আরম্ভ করছি খুব সুন্দরভাবে আরম্ভ হয়েছে, আরম্ভটা আপনার খুব ভালো হয়েছে। আর তাই তান যে সহযোগিতা বাইনের যে কমিটি আছেন, হজ কমিটি সাহায্য সহযোগিতা যারা করেন, যুবক সকল আছেন, তান তানোর মাধ্যমে এবার পঁয়তাল্লিশ পঞ্চাশ বায়ান্ন জন হজযাত্রী সকল পুরুষ মহিলা মিলিয়া আছে। তো আমরা আজকে আরম্ভ করছি, পরবর্তীতে আমরা প্রত্যেক সপ্তাহ বৃহস্পতিবারে আমরা তান তানোর লগে আলোচনা করিয়া সময় ঠিক করবো। এই আমরা ধারাবাহিকভাবে হজর যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত আমরা এখানে হাজি সাহেব সকলরে মেয়ে লোকসকল আছেন, পর্দার ভিতরে তাইন তাইনও আছেন, তান তান সহ আমরা এখানে একটা ট্রেনিং হইব। আমরা আশা করি এখানের যারা খেদমত কতরা তান তানোর সুষ্ঠু খেদমতর মাধ্যমে হাজি সাহেব সকলের সুন্দর একটা ট্রেনিং হইব এবং তারা প্রকৃতপক্ষে যেভাবে যাওয়া লাগে এইভাবে তারা প্রস্তুত লইয়া যাইবা আমরা আশা রাখি।
বাগাবাজার জামে মসজিদ পরিচালন কমিটি এবং সঙ্গে কমিটির সাংস্কৃতিক উপসমিতি, যুবকদের একটা কমিটি, সবাই মিলে সম্মিলিতভাবে বিগত তিন বছর থেকে পবিত্র হজ প্রশিক্ষণ শিবির চালু করেছি এখানে, এবং আল্লাহর দয়ায় এবং আমাদের প্রশিক্ষক হুসেন আহমদ মজুমদার সাহেবের বদান্যতায় সে অত্যন্ত সুন্দরভাবে সেটা চলছে। এবছর আমাদের রেকর্ড মতে, তথ্য মতে উনপঞ্চাশ জন হাজি আছেন, তার মধ্যে এগারো জন মহিলা এবং আটত্রিশ জন পুরুষ। তাদেরকে নিয়ে আমাদের এই প্রশিক্ষণ শিবির আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো এখানে যে কোঅপারেশন, যেটা সহযোগিতা, যেটা সহযোগিতার মনোভাব অত্যন্ত অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো। যুবকদের কাছ থেকে যেরকমভাবে, বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে ঠিক সেরকমভাবে কমিটি, যতটা কমিটি আছে সব কমিটির কাছ থেকে আমরা অত স্বতঃস্ফূর্ত সাড়া পাই এবং সেই জন্যই এ ধরনের প্রোগ্রাম সুন্দরভাবে সুনিপুণভাবে পরিচালনা সম্ভব হয়। তো আমি হজযাত্রী যারা আছেন, পবিত্র মক্কা মদিনা তোয়াফে মক্কা মদিনা যারা যাচ্ছেন হজের উদ্দেশ্যে, তাদের কাছে শুধু আমাদের সেই আবেদন থাকবে যে আমাদের জন্য, দেশের জন্য, দেশের জন্য, বিশেষ করে আমাদের আসামের জন্য এবং সব ধর্মের মানুষের জন্য, মুসলমান তো নিশ্চয়ই করবেন, সব ধর্মের মানুষের জন্য দোয়া করবেন যাতে শান্তি শৃঙ্খলা এবং সুন্দরভাবে সহাবস্থান করতে পারি আমাদের এই দেশে এবং এই রাজ্যে। সেই আবেদন তাদের কাছে থাকবে এবং সেই সঙ্গে আমরা চাইব তারাও যেন আল্লাহ দয়া সুস্থ সুন্দরভাবে হজ সম্পাদন করে আবার বাড়িতে ফিরে আসেন তাদের আত্মীয় পরিজনদের কাছে, সেই দোয়াও আমরা আমাদের আমরা করব।